বিশ্বকাপে দুর্দান্ত পারফর্ম করায় নীলফামারীতে ফুলেল শুভেচ্ছা পেয়ে রিশাদ হোসেন বললেন, দেওয়ার মালিক তো আল্লাহ। বাংলাদেশের লেগ স্পিনার মানেই এতদিন ছিল শুধুই আক্ষেপের গল্প। সেই আক্ষেপ ঘুচতে পারে রিশাদ হোসেনের হাত ধরে। নীলফামারী সদর উপজেলার নিজপাড়া গ্রামের ছেলে রিশাদ প্রথমবারের মতো টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে গিয়েই করেছেন বাজিমাত। সদ্য সমাপ্ত টি টোয়েন্টি বিশ্বকাপের নবম আসরে যেখানে বাংলাদেশের অধিকাংশ ক্রিকেটার ব্যর্থ হয়েছে, সেখানে দুর্দান্ত বোলিংয়ে সবার নজর কেড়েছেন একুশ বছর বয়সী রিশাদ। সব মিলিয়ে সাত ম্যাচে পঁচিশ ওভার বোলিং করে সাত দশমিক সাত ছয় ইকোনমি রেটে চোদ্দটি উইকেট শিকার করেছেন, যা কোনো বাংলাদেশির পক্ষে বিশ্বকাপের এক আসরে সর্বোচ্চ উইকেট নেওয়ার কীর্তি। এমনকি জায়গা পেয়েছেন ক্রিকেট অস্ট্রেলিয়া এবং আইসিসির সেরা ফ্যান্টাসি একাদশে। এবার রিশাদকে ফুলেলে শুভেচ্ছা জানিয়েছে যেখান থেকে তিনি উঠে এসেছেন, নীলফামারীর নজরুল স্মৃতি ক্রিকেট একাডেমি। সেখানে রিশাদ বলেন, আমি চাই যে উত্তরবঙ্গ থেকে যেন আরও প্লেয়ার উঠে আসে এবং আমাদের একাডেমি যেন আরও অনেক দূরে যায়। যে পারে সে সব জায়গাতেই পারে, চেষ্টা করে, আর যে পারে না সে শুধু অজুহাত দিবে। চেষ্টা করতে হবে, দেওয়ার মালিক তো আল্লাহ। সবচেয়ে বড় কথা হলো, ভালো প্লেয়ার হওয়ার আগে ভালো মানুষ হওয়া দরকার।